ফ্রেমটা মোটা, চাকাটা সিলিকন ফাইবার, ফাইবার প্রোটেক্ট করা। কিন্তু আলোর কারণে ভালো করে বোঝা যাচ্ছে না, অন্ধকারে চালাইলে কিন্তু আরো চমৎকার লাগবে। যারা টেন স্কেটিং নেবেন অরিজিনাল ডুপ্লিকেট যাচাই করে নেবেন। আর এটা বডি ফ্রেমটা অনেক মোটা আর চাকার কোয়ালিটিও ভালো। এটা কিন্তু আপনার চার চাকার স্কেটিং পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। বডি ফ্রেমটা মোটা এবং সিলিকন ফাইবারের চাকার, একবার ঘুরাইলে আধা ঘন্টা পর্যন্ত ঘুরতেই থাকবে, থামার নামগন্ধ নাই, ঠিক আছে। টানের 110 mm চাকার স্কেটিং, অল্প দামের মধ্যে ফ্রেম যারা মোটা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এটা। যারা প্রফেশনাল স্কেটিং চান অল্প দামের মধ্যে তাদের জন্য কুলফুলু। এটা কিন্তু মানচি, এটা কিন্তু মানচি স্কেটিং। এটা সবচেয়ে ভালো স্কেটিং চান বাংলাদেশে যত স্কেটিং আছে সবচেয়ে ভালো স্কেটিং চান আমার মতে রুস্কা। আমাদের কাছে পাবেন হলো হেলমেট, পাবেন হলো আপনার সেফটি গার্ড। বিগিনারদের জন্য কোনটা ভালো এবং হাই লেভেলে যারা স্কেটিং করে তাদের জন্য কোনটা ভালো, আমি কিন্তু আজকে ছোট্ট একটা ভিডিওতে সবকিছু বুঝাই দিব। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো আমাদের কাছে কিন্তু বাংলাদেশে যত রকম স্কেটিং আছে প্রায় সব রকম স্কেটিংই পাওয়া যায়। তো আমি একটু একটু করে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। ফার্স্টে আমরা একটা স্কেটিং দেখাবো যেটা বলা হয় যে একদম আমার বাজেট নাই, বাজেট স্বল্পতার কারণে ভুগছি। তো অনেকে বলেন যে ভাই আমি তো আপনার ভক্ত, আপনার ইউটিউব চ্যানেলে অনেকদিন ধরে ভিডিও দেখতেছি, আমার একটা স্কেটিং দেন ভাই কম দামের মধ্যে, একটু ভালো যেন হয়। তাদের জন্য কিন্তু এটা আগে ছিল প্রাইস 2000 টাকা। আমার ভক্ত যারা আছেন, আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন তাদের জন্য কিন্তু এইটার দাম মাত্র মাত্র 1800 টাকা। মাত্র 1800 টাকা হলে একটা স্কেটিং নিতে পারবেন, অবিশ্বাস্য দামের, অবিশ্বাস্য। এটা চমৎকার একটা স্কেটিং। যারা ফার্স্টে শিখতে চায় তারা দেখা যায় যে সামনে কিছুর সাথে গুঁতা খাইতে পারে, ধাক্কা খাইতে পারে, আঙ্গুলের সমস্যা হইতে পারে, তাদের জন্য কিন্তু এটা আমি বিশেষ করে আলী স্পোর্টস এটা বিশেষ করে নিয়ে আসছে। চমৎকার একটা স্কেটিং। এটা ফ্রেমটা অনেক মোটা, চাকার হলো সিলিকন ফাইবার, ফ্রেমটা মোটা, চাকাটা সিলিকন ফাইবার, ফাইবার প্রোটেক্ট করা। মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকার মধ্যে হলেই কিন্তু এটা নিতে পারবেন। এটার মধ্যে কয়েকটা কালার আছে, কালারগুলো এই মধ্যে Whatsapp এ দেখে নেবেন। আর এগুলো কিন্তু ছোট বড় করা যায়, আমাদের কাছে প্রায় প্রত্যেকটা স্কেটিংয়েই ছোট বড় করা যায়, দেখেন ছোট বড় হয়। আপনার লং ফেয়ারের একটা স্কেটিং, লং ফেয়ারের তো চমৎকার একটা স্কেটিং লং ফেয়ারের। এটা হলো একদম দেখেন ফ্রেমটা কত মোটা, মোটা একটা ফ্রেম। আর এটা চাকার হলো সিলিকন ফাইবারের, এটা হলো বাচ্চাদের, এটা বাচ্চাদের, এটা আমি বড়টা দিতে পারবো। এটা সব সাইজে আছে, অ্যাভেলেবেল সাইজ। এটাও অ্যাডজাস্ট ছোট বড় করা যায়, সাইজ নিয়ে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। যারা যারা নেবেন অবশ্যই নক দিবেন। যারা দেখা যায় যে একটু লাভ দিবেন, ঝাঁপ দিবেন, অল্প দামের মধ্যে টেস্ট স্কেটিং কিন্তু তাদের জন্য এটা। আর যারা লাভ দিবেন ঝাঁপ দিবেন তারা অবশ্যই জানেন কিন্তু ফ্রেমটা মোটা লাগে, লাভ দেওয়ার সময় অনেক সময় ফ্রেম ভাঙা যায়, ফ্রেমটা মোটার জন্য এটা নিতে পারেন, লাভ দিবেন ঝাঁপ দেওয়ার জন্য। এটার প্রাইস মাত্র মাত্র 2400 টাকা, মাত্র 2400 টাকার মধ্যে কিন্তু এটা নিতে পারবেন। চমৎকার একটা স্কেটিং।
তো আমি তারপরে যেটা দেখাবো, এটা দেখা যায় টিকটক, লাইক it, ফেসবুকে ভিডিও করেন, রিলস করেন, তাদের জন্য। এটা কিন্তু আলোর কারণে ভালো করে বোঝা যাচ্ছে না, অন্ধকারে চালাইলে কিন্তু আরো চমৎকার লাগবে। যাদের দেখা যায় যে লাইটিং স্কেটিং পছন্দ করেন তাদের জন্য। আর এটা শুধু লাইটিংয়েই না, লাইটিংয়ের মধ্যে কিছু বেনিফিট আছে। এটা হলো ফ্রেমটা মোটা, সামনে হলো ফাইবার প্রোটেক্ট করা, ঠিক আছে, সামনে ফাইবার প্রোটেক্ট করা, ফ্রেমটা মোটা, আবার লাইটিং, একটার মধ্যে তিনটা সুবিধা। মাত্র 2800 টাকা, 2800 টাকার মধ্যে এটা নিতে পারবেন। আপনার হলো টিএনএ স্কেটিং। আমি বারবার প্রত্যেকটা ভিডিওতেই বলি, আমি প্রথম স্কেটিং করছি কিন্তু এই স্কেটিং দেয়া। আর সকলেই জানেন যে আমি নিজে একজন স্কেটার, আমাদের নিজস্ব দোকান এবং আমার নিজস্ব ইউটিউব চ্যানেল। আমরা অন্য কোনো ইউটিউব চ্যানেলে ভিডিও করি না ইনশাআল্লাহ। এই টিএনই স্কেটিং, অনেক স্কেটিং মার্কেটে আসছে, অনেক স্কেটিং চলেও গেছে। আর টিএনই কিন্তু হেই ছোটবেলা থেকে দেখতেছি, এখনো পর্যন্ত টিএনই কিন্তু টিএনই আছে। যারা টিএনই স্কেটিং নেবেন, অরিজিনাল ডুপ্লিকেট যাচাই করে নেবেন। আমি তো অনেক ভিডিওতে বলি যে অরিজিনাল স্কেটিং, ডুপ্লিকেট স্কেটিং, আপনারা তো বুঝতে পারেন না, ভিডিও কল দিলে আমি বুঝিয়ে দিতে পারবো আপনাদের, ঠিক আছে। এটার প্রাইস পড়ে মাত্র 2700 টাকা, মাত্র 2700 টাকা। এটা হলো টিএনইর 76 mm, ওটা দেখালাম 76 mm চাকা, এটা হলো 84 mm চাকা, এটা হলো টিএনইর 84 mm চাকা, ঠিক আছে। যারা টিএনইর 84 mm চাকা নেবেন তাদের জন্য অবশ্যই কিন্তু এটা নিতে পারেন। আর এটা বডি ফ্রেমটা অনেক মোটা, আর চাকার কোয়ালিটিও ভালো। আর আমি যতটা স্কেটিং দেখাইতেছি প্রত্যেকটা স্কেটিং কিন্তু রোড হুইল। অনেকে রোড হুইল, ইনডোর হুইল নিয়ে কনফিউশনে থাকেন, আমি কিন্তু রোড হুইলগুলো দেখাচ্ছি। এটার প্রাইস মাত্র মাত্র 3600 টাকা, মাত্র 3600 টাকা নিতে পারবেন। তো তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার চার চাকার মধ্যে। অনেকে চাইতেছেন যে ভাই শখের বাচ্চার জন্য শখের একটা স্কেটিং নেবেন, ভালো একটা স্কেটিং নেবেন। আর বিদেশি ভাইরা কিন্তু আমার অনেক পছন্দ করেন, এটা কিন্তু অনেক ভালো লাগে যে বিদেশি ভাইয়েরা ফোন দেয়া, অনেকে বলে যে ভাই আপনার ভক্ত আমি। তো বিদেশি ভাইদের জন্য কিন্তু শখের বাচ্চার জন্য শখের স্কেটিং নিয়ে আসছি। এটা কিন্তু আপনার চার চাকার স্কেটিং, পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। তো অনেকে আমার ফোন দা বলে যে ভাই আমার বাচ্চা তো 5 বছর, 7 বছর, 9 বছর, আমার বাচ্চা তো কান্দাকাটি করতেছে, কিন্তু আমি তো স্কেটিং কিনে দিলে পা হাত ভেঙে দিতে পারে, তাদের জন্য এটা নিয়ে আসছি। এটা কিন্তু চমৎকার একটা স্কেটিং, পড়ে যাওয়ার সম্ভাবনা নাই, পড়ে গেলে টাকা ফেরত ভাই, পড়ে গেলে টাকা ফেরত, ঠিক আছে। চমৎকার একটা স্কেটিং, এটা হলো অ্যাকশনের একটা স্কেটিং, চমৎকার একটা স্কেটিং, অ্যাকশনের চমৎকার একটা স্কেটিং। এটার মডেল হলো 125 অ্যাপ। যারা একদম প্রফেশনাল মানে স্কেটিং চাচ্ছিলেন, চার চাকার মধ্যে চমৎকার একটা স্কেটিং চাচ্ছিলেন, বডি ফ্রেমটা মোটা এবং সিলিকন ফাইবারের চাকার, তাদের জন্য অ্যাকশন মাত্র 4200 টাকা, মাত্র 4200 টাকা হলে নিতে পারবেন। আমি তো দেখা যায় যে আমরা 3-4 বন্ধু 3-4টা স্কেটিং নিব, আমি তো অন্য ডিস্ট্রিক্টে ট্যুর দিব বা অন্যখানে যাই ভিডিও করব, আমার তো রানিং স্কেটিং দরকার। আপনার মতে কোনটা ভালো হয়? আপনার তো নিজে স্কেটিং করেন, তা আমার মতে রানিং স্কেটিং চাইলে সবচেয়ে ভালো হবে এটা। দেখেন একবার ঘুরাইলে আধা ঘন্টা পর্যন্ত ঘুরতেই থাকবে, থামার নামগন্ধ নাই, ঠিক আছে, খালি ঘুরবেই। চমৎকার রানিং একটা স্কেটিং। আর শুধু রানিংই না ভাই, এটা কিন্তু অল ওভার ফাইবার প্রোটেক্ট করা, প্রোটেকশন দেওয়া আছে। দেখা যায় রানিং চালাইলে অনেক সময় গুঁতা খাইতে পারে, যেন পাওয়াত না ভাঙে, তাদের জন্য প্রোটেক্ট করা আছে। মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা হলেই এটা নিতে পারবেন। এই দেখেন, একটু দেখান, এটা কিন্তু আপনার টানের স্কেটিং, টানের 110 mm চাকার স্কেটিং। এগুলা তো অনেকগুলো আমাদের কাছে প্রায় 30 থেকে 35টা স্কেটিং এর মডেল আছে। সব মডেল তো দেখানো যাবে না, আমি ছোট করে একটা ভিডিও করব, তার জন্য সব মডেল দেখাচ্ছি না। একটা স্কেটিং অল্প দামের মধ্যে ফ্রেম যারা মোটা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এটা দেখেন, এটা কিন্তু 8 মিলি মোটা, অল্প দামের মধ্যে ভালো একটা স্কেটিং। লুকটা দেখান, চমৎকার একটা লুক আসতেছে। আর এটার সামনে যদি হাতুড়ি দিয়ে পিটায় ভাঙতে চায় তবুও ভাঙবে না, এটা কিন্তু স্পোর্টেড করা চমৎকার একটা কালেকশন। এটার প্রাইস মাত্র 5800 টাকা, 5800 টাকা। যেটা দেখাবো এটা কুল ভুলু, সত্যি চমৎকার, সত্যি চমৎকার একটা স্কেটিং। যারা অল্প দামের মধ্যে প্রপোর্শনাল, এটা কিন্তু যারা বিগিনার আছে তারা কিন্তু নেবেন না, এটা কিন্তু প্রপোর্শনাল স্কেটিং। যারা প্রপোর্শনাল স্কেটিং চান অল্প দামের মধ্যে তাদের জন্য কুল ভুলু, কুল ভুলু চমৎকার একটা স্কেটিং। বডি ফ্রেমটা কিন্তু 8 মিলি মোটা, বডি ফ্রেমটা 8 মিলি মোটা, চাকার কোয়ালিটি ভালো, প্রায় সব কিছুই ভালো। চমৎকার স্কেটিং যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু কুল ভুলু মাত্র মাত্র 6800 টাকা, মাত্র 6800 টাকা। এটা কিন্তু আমরা নিজেরা ইনপুট করি, রোস্কা মানচি দুইটা স্কেটিং আমরা নিজস্ব ইনপুটার। এটা কিন্তু মানচি, এটা কিন্তু মানচি স্কেটিং। একটু ভালোভাবে দেখাই লুকটা, মানচি স্কেটিং আমরা নিজস্ব ইনপুট করি। দেখেন খুব চমৎকার রানিং হবে। এটার প্রাইস হলো মাত্র 7500 টাকা, 7500। আর এটা কিন্তু রোড হুইল, আর এটার মধ্যে একটা ইনডোর হুইল আছে। কেনার আগে রোড হুইল বা ইনডোর হুইল অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আমারে ভিডিও ফোন দেবেন, আমারে ভিডিও ফোন দেবেন। আমাদের সকাল 10টা থেকে রাত 1টা পর্যন্ত আমার ইমোতে বা Whatsapp এ পাবেন। আর আমার imo বা Whatsapp নাম্বারটা কিন্তু আমার স্ক্রিনের উপরে দেওয়া থাকবে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সরাসরি কল দিবেন, কোনো ভয় নাই ভাই। মাত্র 7500 টাকা। বাংলাদেশে যত ভালো রকম স্কেটিং আছে নেক্সট লেভেল, সবচেয়ে ভালো স্কেটিং চান, বাংলাদেশে যত স্কেটিং আছে সবচেয়ে ভালো স্কেটিং চান, আমার মতে রোস্কা। বাংলাদেশের সবচেয়ে ভালো স্কেটিং হলো রোস্কা। আর আমাদের কাছে বর্তমানে বাংলাদেশের যত রকম স্কেটিং আছে সব রকম স্কেটিংই আছে। সব সময় আলী স্পোর্টস চ্যানেলটা ফলো করে রাখবেন, ইনশাআল্লাহ দেখা যায় যে আপনাদের আপডেট ভিডিওগুলো পাবেন এবং অরিজিনাল মালগুলো পাবেন এবং সব রকম স্কেটিং পাবেন। রোস্কা যদি হাতুড়ি দিয়ে ও পিটায় সামনে কিচ্ছু হবে না, যদি পায়ের উপর দিয়ে যদি মোটরসাইকেল উঠে যায় কিচ্ছু হবে না, কারণ ফ্রেমটাই ওইভাবে করা। এটা হলো একদম প্রপোর্শনাল, মানে 10 মিলি মোটা, সবগুলো থাকে 8 মিলি, এটা 10 মিলি মোটা। চাকাটা সিলিকন ফাইবারের অরিজিনাল রোড হুইল চাকা, মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকা। এটা হলো আপনাদের কাছে পাবেন হলো হেলমেট পাবেন হলো আপনার সেফটি গার্ড। আর যারা চাইছেন ভাই চাকা নিব, আমার এত যারা চাইছেন ভাই চাকা নিব, এত বড় ভিডিওতে দেওয়া যায় না। চাকার কোয়ালিটি 76 mm, 84 mm, 100 mm, 110 mm, সব ধরনের চাকার কোয়ালিটি আমাদের কাছে আছেন। যারা চাকা নেবেন চাকা নিতে পারবেন, সেফটি গার্ড নিতে পারবেন, হেলমেট নিতে পারবেন। হেলমেটের দামও বিভিন্ন কোয়ালিটির হেলমেট আছে, সেফটি গার্ডও আছে। আর পরিশেষে অনেকে চাইছেন ব্যাগ চাইতেছেন যে ভাই আমার স্কেটিং এর একটা ব্যাগ লাগবে, ঠিক আছে, স্কেটিং এর একটা ব্যাগ লাগবে। তো <clears throat> শুধু ব্যাগ, হেলমেট বা সেফটি গার্ড নাই, স্কেটিং এর অল ইকুইপমেন্ট স্কেটিং করতে যা যা লাগে প্রায় সব রকম কালেকশন আমাদের কাছে পাবেন। অবশ্যই কিন্তু শীতের জন্য আপনারা পাবেন প্রত্যেকটা স্কেটিং এর সাথে গিফট সম্পূর্ণ ফ্রি। শীতের জন্য প্রত্যেকটা স্কেটিং এর সাথে গিফট পাবেন সম্পূর্ণ ফ্রি। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আর কেনার আগে অবশ্যই অথেন্টিক এবং অরিজিনাল দোকান থেকে কিনবেন। আমি আবারও লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, আলী স্পোর্টস, আপনার সকলের পরিচিত, সকলের বন্ধু। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।